আলাইকুম, কেমন আছেন দর্শক? নিশ্চয়ই ভালো। আজকে আমি রান্না করব টমেটো টক। এটাকে বলে খাট্টা, আমরা টমেটো টকই বলি এটাকে। এখানে আমি টমেটো খুব ভালোভাবে দুই তিনবার ভালোভাবে ধুয়ে নিয়েছি এবং যেন পোকামাকড় না থাকে আমি খুব ভালোভাবে দেখে শুনে এটা খুব ভালোভাবে কেটে নিয়েছি। আর এখানে নিয়েছি আপনার এই পাঁচটা শুকনো মরিচ, পরে রসুন কুচি কুচি করে কেটে রেখেছি, আর পেঁয়াজ টকের জন্য। এখানে নিয়েছি জিরা, আর এখানে হলুদ আর লবণ পরিমাণ মতো নিয়েছি। টমেটো হচ্ছে আমাদের বাঙালিদের সবচেয়ে প্রিয় খাবার, ঠিক আছে? টমেটো একটি মজাদার সবজি, সালাদ থেকে শুরু করে নানান কাজে ব্যবহার করা হয়। যে কোনো তরকারিতে কয়েকটা পাকা টমেটো কেটে দিলে তার কোনো কথাই নেই, স্বাদ বেড়ে যায় দ্বিগুণ। ঠিক আছে, এখন আমি রান্নাতে চলে যাই। বসিয়ে দিলাম। আমার কড়াইটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। পেঁয়াজগুলো ভাজা হয়ে গেলেই আমি দিয়ে দিব টমেটোগুলো। ওগুলো দিয়ে দিব। দিলাম লবণ দিয়ে দিলাম। এখন আমি পানি দিয়ে দিব। আর একটু পানি দিয়ে দিলাম আমি, এই পানিটাই হয়ে যাবে আমার।
এখন আমি ঢেকে দিব। এখন আমি ঢাকনাটা উঠিয়ে দেখব আমার টমেটো টমেটোটা মানে কতটুকু হয়েছে। আমার টমেটো প্রায় হয়ে গেছে, অনেকটা হয়ে গেছে, তবে বেশিক্ষণ সময় লাগবে না। টমেটো টক করতে এই দশ আট মিনিট সময় লাগে, আট দশ মিনিটই সময় লাগে। এখন আমি একটা ঘুটনি দিয়ে একটু ঘোটা দিব। এখন আমি একটু ঘুটনি দিয়ে টমেটোটাকে একটু ভেঙে দিব। আমার টমেটোটা কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়েছে। আমি টমেটোগুলো এই ঘুটনি দিয়ে খুব ভালোভাবে ঘেটে দিয়েছি। আমার টমেটোগুলো সবগুলো এই যে গলে গেছে। এখন আমি এগুলো একটু ফেলে দিব, যে ছাবাগুলা। আপনারা চাইলে রাখতেও পারেন বা ফেলে দিতেও পারেন। আমার টমেটো টকটা হয়ে গেছে দর্শক। এখন আমি এটা বাগার দিব। এই যে কি সুন্দরভাবে হয়ে গেছে। আমি ই টমেটো ছাবাগুলো অর্ধেক ফেলে দিয়েছি আর কিছুটা রাখছি। আপনারা চাইলে সবটা ফেলেও দিতে পারেন বা রাখতেও পারেন, কোনো সমস্যা নেই। আমি বাগারের জন্য আরেকটা ছোটো কড়াই নিছি, এটার মধ্যে বাগার দিব, পরে ওইটার মধ্যে ঢেলে দিব টকটার মধ্যে। এখন আমি এই যে পেঁয়াজ কুচি আর এই যে রসুন কুচি যে করে রাখছিলাম, এটি এগুলা দিয়ে দিব। আর এই যে শুকনো মরিচগুলো দিয়ে দিচ্ছি, একসাথে সব কিছু দিয়ে দিলাম। আমি তেলটাও দিয়ে দিলাম। এটা আমি খুব ভালোভাবে ভেজে নিব, বাদামি কালার করব। শুকনো মরিচটাও ভালোভাবে ভাজবো যেন একটা সুন্দর একটা ফ্লেভার আসে। আমি এই যে জিরাটা দিয়ে দিলাম, অল্প একটু জিরার গুঁড়া দিয়ে দিলাম, টকের মধ্যে দিয়ে দিব। হুম, এই যে টকটার মধ্যে দিয়ে দিতেছি।
আমার টমেটো টক হয়ে গেছে। এই যে কি সুন্দর টমেটো টকটা, এটা দিয়ে কিন্তু খেতে মন চাবে যে দুই থাল মানে দুই প্লেট ভাত খেয়ে ফেলি। আপনারা এইভাবে করে খাবেন। আমি এখন পরিবেশন করবো নামিয়ে। আমার টমেটো টকটা কেমন হয়েছে আপনারা বলবেন। আর প্রিয় দর্শক, এরকম আরও নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন, আমাকে কমেন্ট করে জানাবেন আমার টমেটো টকটা কেমন হয়েছে। আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।